দীর্ঘ টাল বাহানার পর অবশেষে সিবিআইয়ের হাতে শেখ শাহজাহান। সন্দেশখালী কাণ্ডের তদন্তের ভার সিবিআই এর হাতে তুলে দিল কলকাতা হাইকোর্ট। বুধবারই কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে সন্দেশখালী কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে। গতকালই জোকা ইএসআইতে স্বাস্থ্য পরীক্ষার পর নিজামে নিয়ে যাওয়া হয় শাহজাহানকে। রাতভর নিজাম প্যালেসেই ছিল শেখ শাহজাহান। সূত্রের খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। কি কারণে ইডি তদন্তকারী আধিকারিকদের ওপর হামলা, 56 দিন কোথায় লুকিয়েছিলেন তিনি, রেশন দুর্নীতিকাণ্ডে তথ্য পেতে মরিয়া সিবিআই তদন্তকারী আধিকারিকরা। সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত শেখ শাহজাহান এবং শেখ শাহজাহানকে গতকাল সিবিআইয়ের হাতে তুলে দিল কলকাতা হাইকোর্ট। বুধবারই কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে সন্দেশখালী কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে। গতকালই জোকা ইএসআইতে স্বাস্থ্য পরীক্ষার পর নিজাম প্যালেসে তাকে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে ফিরহাদ হাকিম কি বলেছেন শুনুন।
প্রত্যেকটা ব্যাপারে আমাদের পুলিশ, মানে বাংলার পুলিশ, তারা এসে ধরবে, তারা তাকে অ্যারেস্ট করে নিয়ে আসবে, আর তারপর স্পুন ফিডিং করে তাকে সিবিআইকে দিয়ে দেবে কেন? এইটা অন্যায় হচ্ছে বাংলার প্রতি, এটা আরেকটা অন্যায় হচ্ছে। বিচার ব্যবস্থাই অন্যায়টা করছে, তার কারণ বাংলার সম্মান এটার সাথে জড়িত। শাহজাহানকে বাঁচাতে চাইছি না, শাহজাহানের শাস্তি হোক আমরা চাই, সেই জন্যেই চার্জশিটটা করা উচিত ছিল এবং সেই চার্জশিট হাইকোর্টে দেখা উচিত ছিল। সেন্ট্রাল গভর্নমেন্ট যারা চালাচ্ছে তাদের পক্ষপাতিত্ব হচ্ছে, বাংলার সম্মান নষ্ট হচ্ছে। কেন বাংলার পুলিশকে অধিকার থাকবে না সে চার্জশিট লিখে তাকে সাজা দেওয়া আবার? কেন সে অধিকার থাকবে না? বাংলার মানুষের, বাংলার পুলিশের ওপর আস্থা আছে এবং সেই আস্থাটা কোর্টকেও রাখতে হবে, এই অনুরোধ আমি জানাই।
এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। নিজাম প্যালেসে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, নিজাম প্যালেসে রাতে রয়েছে শেখ শাহজাহান এবং তাকে ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করার পর নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয় এবং সেখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। কি কি তথ্য উঠে আসছে, কি আপডেট আছে তোমার কাছে?
দেখো, আমরা দেখলাম যে দীর্ঘ টালবাহানার পরে, অর্থাৎ দুদিনের টান টান যে উত্তেজনা, সেই উত্তেজনার পরে অবশেষে হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মতো সিবিআই হেফাজতে শেখ শাহজাহান। এবং প্রথমত রাজ্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের পক্ষ থেকে ধাক্কা খাওয়া, তারপরে দীর্ঘ টালবাহানা এই জন্যই বলা হচ্ছে যে পরশুদিন বলা হয়েছিল 4:30-এর মধ্যে সিবিআই হেফাজতে নিয়ে নিতে হবে, হস্তান্তর করতে হবে সিআইডি তদন্তকারী আধিকারিকদের শেখ শাহজাহানকে। সেক্ষেত্রে সিআইডি তদন্তকারী আধিকারিকরা দেখা গিয়েছিল সুপ্রিম কোর্টে যেহেতু রাজ্য গিয়েছিল মামলাটি নিয়ে, ফলত সিবিআই আধিকারিকদের খালি হাতে ফিরতে হয়েছিল। গতকালও দেখলাম একটা টান টান উত্তেজনা, তার কারণ হাইকোর্টে নির্দেশ দেওয়ার পরেই 3:45 ঠিক এখানে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি নিজাম প্যালেস থেকে সিবিআই তদন্তকারী আধিকারিক তারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে চলে যান তৎক্ষণাৎ সিআইডিতে, অর্থাৎ ভবানী ভবনে, এবং তারপরে হস্তান্তর যে প্রক্রিয়া, কেস ডকেট, কেস ডকুমেন্ট, সেগুলো সবকিছু হস্তান্তর করা হয়। এবং যেহেতু শেখ শাহজাহান সিআইডিতে ছিল, ফলত সিআইডিতে থাকাকালীন তার যে মেডিকেল পরীক্ষা, এসএসকেএম এ প্রাথমিকভাবে মেডিকেল পরীক্ষা করা হয়, তারপরে হস্তান্তর করা হয় প্রায় 6:45 নাগাদ। এরপরে সিবিআই তদন্তকারী আধিকারিক তাকে নিয়ে যান জোকা ইএসআই হাসপাতালে এবং 9:22 এখানে আনা হয়। রাতভর শেখ শাহজাহান সিবিআই দফতরে ছিলেন। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যেহেতু অনেকটা রাতে তিনি এসেছেন এবং গতকাল একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে, হস্তান্তর প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া গেছে, ফলত খুব টান টান যে প্রশ্নমানের মুখে কালকে শেখ শাহজাহানকে পড়তে হয়েছে এমনটা নয়। যেটা সূত্র মারফত খবর, যে প্রাথমিক যেটা জিজ্ঞাসাবাদ সেটা করা হয়েছে, তেমন কোনো প্রশ্নমানের মুখে কালকে কিন্তু শেখ শাহজাহানকে পড়তে হয়নি। তবে আজকে থেকে কিন্তু তাকে প্রশ্নমানের মুখে পড়তে হবে। কি কি প্রশ্নমানের মুখে পড়তে হবে? 56 দিন শেখ শাহজাহান কোথায় ছিল, কার প্রশ্রয়ে 56 দিন তিনি গা ঢাকা দিয়েছিলেন, প্রথম। দ্বিতীয়ত, ইডি তদন্তকারী আধিকারিকদের উপরে যে হামলা, সেই হামলা কেন করা হয়েছিল, কার নির্দেশে করা হয়েছিল, এবং যখন তিনি জানতে পারেন যে সরবেড়িয়ায় তার বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা রেশন দুর্নীতির কাণ্ডে সার্চিং এ অর্থাৎ তল্লাশি অভিযানে যাচ্ছেন, তখন তার ফোন ব্যস্ত ছিল, তিনি কাকে ফোন করছিলেন, কাকে নির্দেশ দিচ্ছিলেন, এবং তারপরে হামলার ঘটনা, ইডির ডেপুটি ডিরেক্টর, তুমি জানো যে ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে নেজার থানায়, তিনটি মামলায় কিন্তু সিবিআই তদন্ত করবে এমনটাই হাইকোর্ট বলেছে। অন্যদিকে এই যে মামলা, এই মামলার পরে রেশন দুর্নীতি কাণ্ডে নতুন করে কোনো এফআইআর করা হয় কিনা সেদিকে প্রত্যেকের নজর থাকবে। সেক্ষেত্রে শেখ শাহজাহানকে নিয়ে কি তিহারে যেতে পারেন কিনা তদন্তকারী আধিকারিকরা, এই দিকেও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। সবটা মিলিয়ে আজকে সকাল থেকে একটা প্রশ্নবাণের মুখে তাকে পড়তে হবে, এটা যেরকম ঠিক। অন্যদিকে RC 2, RC 3, RC 4 তিনটে যে পৃথক মামলা রয়েছে, নেজার থানায় দুটো, এবং তৃতীয় যে মামলা, তৃতীয় যে এফআইআর অভিযোগ, সেটা হচ্ছে শঙ্কর আঢ্যকে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার আধিকারিকরা গ্রেফতার করতে গিয়েছিল, সেই সময় ওই তদন্তকারী আধিকারিকদের উপর হামলার ঘটনায় 3 নম্বর যে এফআইআর সেটা করা হয়েছে। এবং আরেকটি আমি যেটা বলছিলাম, তিনটে এফআইআর মধ্যে একটি এফআইআর এর মেন অ্যাকিউজ দেখানো হয়েছে শেখ শাহজাহান এবং দেখানো হয়েছে অ্যান্ড আদার্স, অর্থাৎ তার সঙ্গী। ফলত এই তিনটে মামলার তদন্তভার গ্রহণ করেছে সিবিআই এবং সিআইডি থেকে সিবিআই কে হস্তান্তর করার পর, সমস্ত কাগজপত্র হস্তান্তর করার পরে আজকে সকাল থেকে শেখ শাহজাহানকে প্রশ্নবাণের মুখে পড়তে হবে। তুমি দেখেছো যে যেভাবে যেদিন গ্রেফতার হয়েছিলেন শেখ শাহজাহান, সেদিন তার যা বডি ল্যাঙ্গুয়েজ ছিল, কালকে যখন সিবিআই তাকে নিয়ে আসে বা নিয়ে ভবানী ভবন থেকে বেরোন এবং ইএসআই হাসপাতালে নিয়ে যান কিংবা নিজাম প্যালেসে ঢোকেন, তখন কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। এটা কিন্তু সরাসরি ক্যামেরাতে দেখা গেছে। ফলত দীর্ঘ টালবাহানার পর আজকে থেকে বেশ খানিকটা চাপের মুখে পড়তে পারে শেখ শাহজাহান। একদিকে যেরকম রাজ্য ধাক্কা খেয়েছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে রাজ্য, সেক্ষেত্রে মামলা যেটা দেখা গেছে যে সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত কোনো সমাধান মেলেনি এবং হাইকোর্টের একটা তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে রাজ্য পুলিশকে। বলা হয়েছে আদালত অবমাননা করা হয়েছে, যে টাইম লিমিট বাঁধা হয়েছিল সেই টাইম লিমিটের মধ্যে হস্তান্তর প্রক্রিয়া করা যায়নি। আবারও গতকাল 4:15 হাইকোর্ট টাইম লিমিট বেঁধে দেন। সবটা মিলিয়ে ইডির ওপরে হামলা গত 5ই জানুয়ারি এবং 2 মাস 6 মার্চ কিন্তু সিবিআই তাদের নিজেদের হেফাজতে পেয়েছে শেখ শাহজাহানকে। এই যে দুটো মাস পরে সিবিআই হস্তান্তর প্রক্রিয়া অর্থাৎ সিবিআই পেল, এরপরে যে তদন্ত শুরু হবে সেক্ষেত্রে নতুন করে কোনো এফআইআর করা হয় কিনা, তিহারে শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হয় কিনা, সব দিকেই কিন্তু আমাদের নজর থাকবে।
পৃথা, আমরা দেখেছি তুমি যেমনটাই বললে, আমরা দেখেছি বসিরহাট আদালতে যখন নিয়ে যাওয়া হয় শেখ শাহজাহানকে, তার সেদিনকার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল এবং গতকাল যে যেমনভাবে দেখা গেছে যেন আত্মবিশ্বাসে কোথাও একটা যেন ছাপ পড়েছে, আত্মবিশ্বাসের কমতি দেখা গেছে তার অঙ্গভঙ্গিতে বা বডি ল্যাঙ্গুয়েজে। এবং আমরা যে ছবি আমরা দেখতে পেয়েছি শাহজাহানের একটা বিপরীত ছবি আমরা দেখতে পেয়েছি কাল, তার মুখমণ্ডলে যেন একটা চিন্তার ভাঁজ রয়েছে, একটা আত্মবিশ্বাসের কম দেখা দিয়েছে। এবং যে এই ক্ষেত্রে দেখতে পেয়েছি যে কোথাও যেন একটা ভেঙে পড়েছেন শেখ শাহজাহান, আমরা যে ছবি দেখেছি গতকালকের, সেক্ষেত্রে আজ যে তুমি বললে যে সব প্রশ্নবাণের মুখোমুখি হতে চলেছে, তাহলে কি আসল সত্য বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে বা মুখোমুখি যখন হবে সিবিআই কি কি তথ্য তুলে উঠে আসবে সেক্ষেত্রে কি মনে হচ্ছে পৃথা, সূত্র মারফত কি জানতে পারছো?
দেখো, আসল সত্য বের করার জন্যই কিন্তু তদন্তকারী আধিকারিকরা মরিয়া চেষ্টা করছেন। রেশন দুর্নীতি মামলায় এমন কি ছিল শেখ শাহজাহানের বাড়িতে যার জন্য সেই যে হামলার ঘটনা 5ই জানুয়ারি সরবেড়িয়াতে ঘটেছিল, একদিকে ইডি আধিকারিকদের উপর হামলা, গাড়ি ভাঙচুর করা হয়, পাশাপাশি সাংবাদিকদের উপর হামলা, এত ভয় কি সে পেয়েছিলেন শেখ শাহজাহান? তার বাড়িতে কি ছিল, এমন কি ছিল যাতে সেদিন বাড়ি পর্যন্ত পৌঁছানোর আগেই ইডি আধিকারিকদের আক্রমণের মুখে পড়তে হয়? এটা জানার জন্য মরিয়া চেষ্টা করছেন সিবিআই তদন্তকারী আধিকারিকরা। এবং যে বডি ল্যাঙ্গুয়েজের কথা তুমি বললে, আমরা দেখেছিলাম যেদিন গ্রেফতার হয়েছিল 29 ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি গ্রেফতার হওয়ার পরে দেখা গিয়েছিল হাতে কি রিং ঘুরিয়ে তিনি কার্যত আদালত থেকে বেরোচ্ছিলেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজে যথেষ্ট আত্মবিশ্বাসী সেই ছাপ ছিল। পরবর্তী ক্ষেত্রে তাকে সিআইডিতে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ ভবানী ভবনে নিয়ে যাওয়া হয় এবং সেখানেও জানা গিয়েছিল যে তার আত্মবিশ্বাস যথেষ্ট। এরপরে যখন হঠাৎ করে কালকে 4:15 টাইম লিমিট দিয়ে দেয় হাইকোর্ট, তারপরেই জানা যায় সূত্র মারফত যে শেখ শাহজাহান কিন্তু বেশ খানিকটা ভেঙে পড়ে এবং তাকে যখন বের করে আনা হয় 6:22-এ সিবিআই তদন্তকারী আধিকারিকরা এই যে হস্তান্তর প্রক্রিয়ার পরে তাকে যখন সিআইডি থেকে সিবিআই তে হস্তান্তর করা হয় তখন ক্যামেরায় দেখা গেছে তার বডি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আত্মবিশ্বাস একেবারে কমে যায়। শেষ পর্যন্ত নিজাম প্যালেসে ঢোকার সময় মাথা নিচু করে কার্যত তিনি ঢুকে যান, কোনো সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর তিনি দেননি। ইএসআইতেও এক এবং ইএসআই হাসপাতাল থেকে বেরোনোর সময় তাকে কার্যত বিক্ষোভের মুখে পড়তে হয়। স্বাভাবিকভাবেই আজকে থেকে যে প্রশ্নবানের মুখে শেখ শাহজাহানকে পড়তে হবে, সেই শেখ প্রশ্নবানের মুখে পড়ার জন্য তিনি কতটা প্রস্তুত, তিনি আদৌ কতটা সহযোগিতা করবেন তদন্তকারী আধিকারিকদের সঙ্গে, কিভাবে কেন ইডি আধিকারিকদের উপর হামলা হয়েছিল, কি তথ্য লুকিয়ে রেখেছিল, কিভাবে যোগাযোগ হয়েছিল শঙ্কর আঢ্যর সাথে, কোটি কোটি টাকা তছরূপের যে অভিযোগ উঠছে, সেই সমস্ত খুঁজে
তা পরবর্তী সময় আমরা জানতে পারবো।
পৃথা, তুমি এই খবরই নজর রাখো, পরবর্তী সময় তোমার সঙ্গে ফের যোগাযোগ করছি।
পেতেই একদম রুটে অর্থাৎ শিকড়ে পৌঁছতে চাই।
আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।